সাথে জামিল আহমেদ নামে একজন ব্যক্তির সাথে পরিচয় হয়। জামিল আহমেদ তিনি হাউস হাউস বাইং হাউস ব্যবসায়ী, গুলশান গুলশানের বাসা নম্বর তিন, লেভেল থ্রি, রোড তেরো, বারিধারা। তার জে ওয়ান জে ওয়ান নামে একটি বাইং হাউস রয়েছে। জামিল আহমেদ বাগেরহাট জেলার মোল্লারহাট মোল্লারহাট থানাধীন নগরকান্দি গ্রামের বাসিন্দা। ওনার বাবার নাম নজরুল ইসলাম। ব্যবসার সূত্রে গড়ে ওঠা জামিল আহমেদের সাথে আমাদের সম্পর্ক গভীরে প্রশ্নে উঠে আসে জামিল আহমেদের আসল রূপ। কাউকে আবার প্রথম পরিচয় করেছেন পথের ফকির। জামিল আহমেদ বাহ্যিক আচরণ দেখে বোঝার উপায় নেই যে তিনি এত বড় ধরনের একজন প্রতারক। আমাদের অনেকের প্রতিষ্ঠানের বিল, অনেকের পার্টনারশিপের টাকা পরিশোধ না করে জামিল আহমেদ সকলকে এড়িয়ে চলতে শুরু করেন। এভাবে জে ওয়ান বাইং হাউসের মালিক জামিল আহমেদ বিভিন্নভাবে আমাদের অনেকের কোটি কোটি টাকা আত্মসাতের পথে হাঁটে। অনেককে পথের ফকির বানিয়ে দিয়েছেন, অনেককে তার পাওয়ানো পেছনে পাওয়া টাকা আদায়ের জন্য দীর্ঘ বছর দীর্ঘ মাস ধরে ঘুরতেছেন, অভিযোগ অভিযোগ করছেন, তবু কোনো সুরাহা হচ্ছে না। বিগত স্বৈরাচার আওয়ামী লীগ স্বৈরাচার স্বৈরাচার আওয়ামী লীগের সময় শেখ পরিবারের সাথে বর্তমান ভাসানী পরিষদ অনুসারী ভাসানী অনুসারী পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক জামিল আহমেদ এর ঘনিষ্ঠ ঘনিষ্ঠতম সূত্র ঘনিষ্ঠতার সূত্রে তিনি শেখ হেলালের বাসায় শেখ হেলালের বাসা সংশ্লিষ্ট অফিস নিয়েছিলেন। জামিল আহমেদের অফিস শেখ হাসিনা ও শেখ মুজিবুরের জামিল আহমেদের অফিসে শেখ হাসিনা, শেখ মুজিবুরের পাশাপাশি শেখ হেলাল, শেখ তন্ময়ের ছবি ঝুলতে থাকতো। কেবল তাই নয়, তাদের সাথে জামিল আহমেদের ঘনিষ্ঠতা ছিল চরমে। জামিল আহমেদের অফিসে শেখ পরিবারের বড় বড় অর্থনৈতিক লেনদেন হতো, চলতো বড় বড় তদবির বাণিজ্য। যে কারণে বাগেরহাট জেলার মোল্লারহাট উপজেলার মোল্লারহাট উপজেলার নগরকান্দি এলাকার জামিল আহমেদের বলতে সবাই জানতো খুলনার শেখ বাড়ির লোক, শেখের বাড়ির লোক। রাজধানী বারিধারায় জামিল আহমেদের জে ওয়ান সোর্সিং কোম্পানির অফিসে ছিল শেখ পরিবার ঘনিষ্ঠ ঘনিষ্ঠজনদের বিশেষ আড্ডা। আশীর্বাদের আশীর্বাদের আসনে মাথার উপর থাকতো শেখ পরিবারের নানা ছবি। ছাত্র জীবন থেকেই আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট থাকা জামিল আহমেদ আওয়ামী লীগের ঘনিষ্ঠ প্রচার, নির্বাচনী প্রচারণা সহ নানা কাজে অন্যতম অর্থের যোগানদাতা ছিল এই জামিল আহমেদ।
আওয়ামী লীগের আওয়ামী লীগের বড় বড় নেতাদের সাথে ঘনিষ্ঠতার প্রভাব ও হুমকি ধমকির কারণে জামিল আহমেদের বিরুদ্ধে বিগত দিনে কেউ মুখ খুলতে সাহস করেনি। তার মালিকানাধীন buying house J one sourcing কোম্পানির মাধ্যমে পার্টনারশিপ, ব্যবসার লেনদেন, পণ্য ক্রয় বিক্রয়, ভুয়া অর্ডার ক্রিয়েট করে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছ থেকে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। তার প্রলোভনের শিকার হয়ে দেউলিয়া অনেক প্রতিষ্ঠান, একাধিক ব্যক্তি দীর্ঘ দীর্ঘদিন বিভিন্ন মহলের বিভিন্ন উপায় অবলম্বন করে কোনো সুরাহা করতে পারছে না, কেননা তিনি বরাবর ক্ষমতাধরদের আশ্রয়ে নিজেকে শক্তিশালী করেন।